কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস পালন লাভপুরে। আজ বাংলার অন্যতম তথা রাঢ়ের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো সাতাশতম জন্মদিন। আর তাই তার জন্মভূমি লাভপুরে আজ সকাল থেকেই ছিল সাজো সাজো রব।
মাল্যদান করছেন শ্রী অমর মিত্র।
তারাশঙ্কর স্মৃতি বিজড়িত ধাত্রী দেবতার আগেও মতোই এবারেও পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি ও তথ্য সংস্কৃতি দফতরের সহযোগিতায় লাভপুর ব্লক পঞ্চায়েত সমিতি ও বীরভূম সংস্কৃতি বাহিনীর আয়োজনে সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে নানান অনুষ্ঠান।
স্মারক তারাশঙ্করের একশো সাতাশতম জন্মদিবস।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে যার শুভ সূচনা হয়েছে একাধিক অনুষ্ঠান।
এরপর সংস্কৃতি বাহিনীর কর্মীদের
তারাশঙ্করের জীবন ও সাহিত্য বিষয়ক আলোচনার পাশাপাশি রয়েছে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা কবি সাহিত্যিকদের নিয়ে সাহিত্যের অনুষ্ঠান।
বরণ করে নিচ্ছি লাভপুর পঞ্চায়েত
সন্ধ্যায় তারাশঙ্করের গান ও নাগিনী কন্যার কাহিনী অবলম্বনে বীরভূম সংস্কৃতি বাহিনীর নাটক।
শ্রী অমল শঙ্কর বন্দ্যোপাধ্যায় সুবিখ্যাত সাহিত্যিক শ্রী অমর মিত্র উপস্থিত আছেন, খ্যাতনামা সাহিত্যিক শ্রী সাদিক হোসেন, বাংলা একাডেমির গ্রন্থন বিভাগের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করছেন শ্রী অমর মিত্র। আমরা আহ্বান জানাচ্ছি শ্রী অমল শঙ্কর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে, আহ্বান জানাচ্ছি শ্রী অধিকর্তা গ্রন্থন বিভাগ, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। অমল শঙ্কর বন্দ্যোপাধ্যায় একটি স্মারক তারাশঙ্করের একশো সাতাশতম জন্মদিনে আমরা তুলে দিচ্ছি তার হাতে হাতে আমরা স্মারক তুলে দিচ্ছি। এরপর সংস্কৃতি বাহিনীর কর্মীদের অনুরোধ করব, একে একে আমরা প্রত্যেকেই বরণ করে নেব। আমরা বরণ পশ্চিমবঙ্গ বাংলা বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি বরণ করে নিচ্ছি লাভপুর পঞ্চায়েত সমিতি। আমরা বরণ করে নেব শ্রী শিশুতোষ প্রামাণিক।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী শোভ। আমি শ্রী অমর শঙ্কর বন্দ্যোপাধ্যায় স্যারকে একবার মঞ্চে আসতেই হবে স্যার।